আচমকাই বন্ধ হয়ে গেল জগদ্দলের অকল্যান্ড জুট মিল। মূলত বেশ কিছু দুষ্কৃতী মিলের এক আধিকারিক শঙ্কর দেবনাথকে বেধড়ক মারধর করে। এই মুহূর্তে সে হাসপাতালে চিকিৎসাধীন। আর এই ঘটনায় নোটিশ ঝুলিয়ে মিলটি বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। ফলে কাজ হারালো চার হাজার শ্রমিক। বিজেপি নেতা অর্জুন সিং এর অভিযোগ, ভাটপাড়া পৌরসভা আঠারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুনিতা সিং এর ছেলে নামে সিং তোলা হিসেবে চার লক্ষ টাকা দাবি করে কর্তৃপক্ষের কাছে, সেটা নিতে অস্বীকার করে। এরপরেই মিলের আধিকারিককে মারধর করা হয় বলে অভিযোগ। যদিও তৃণমূলের তরফ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে। বহিরাগত দুষ্কৃতীরা মারধর করা হয়েছে এ বিষয়ে প্রশাসনের কাছে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানানো হয়েছে।
চলছে না? হ্যাঁ, কেন? কি ঝামেলা?
কিসের ঝামেলা? মানে বন্ধ হলো কেন?
আছে যে আইএনটিটিইউসি প্রেসিডেন্ট আছে, ওই সিপিএম করতো, তখন রেপ কেসে আসামি হয়েছিল, তখন মমতা ব্যানার্জি তাকে পুলিশ দিয়ে তাড়া করে তারপরে তৃণমূলে জয়েন করো, এখন রাজ্যসভা মেম্বার। তারপরে এই জেলাতে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা শুধু ইন্ডাস্ট্রি জুট মিলের মধ্যে কত জায়গা কন্ট্রাক্টরি করবে এই নিয়ে এখন লড়াই চলছে নিজেদের মধ্যে।
নিজেদের মধ্যে
অকল্যান্ডে ঘটনা আপনি জানেন, এখানে একটা নতুন মস্তানকে বলির পাঠা করার জন্যে এখানকার যে এমএলএ আছে ওইসব ওকে দায়িত্ব দিয়েছে।
কি না
আর নাম বলে ওইসব লোকের গুরুত্ব বাড়াবো না।
ছিটকে বস্তা না।
ছিটকে মস্তান মস্তান থাকলেও তো দেখেছিলেন তো মেঘনা গেটে কীভাবে পালাচ্ছিল তখন, কি মস্তানরা। তো ওইসব ব্যাপার না, ব্যাপারটা হলো এদেরকে পুলিশ বাড়াচ্ছে। পুলিশের সামনে পুলিশকে উপস্থিতিতে এরা মারধর করছে, বোম চালাচ্ছে, গুলি চালাচ্ছে, আর পুলিশ তাদেরকে প্রোটেকশন দিচ্ছে। পুলিশ নিজে একটা কেসে ওর নামে সিসিটিভিতে ওকে দেখা দেখছে কি ওর কাছে পিস্তল আছে, কোক করেছে, গুলি চালিয়েছে, সে কেস করেছে, তাকে অ্যারেস্ট করেনি। তো ওই ওকে নিয়ে এসে তৃণমূল ট্রেড ইউনিয়নের অফিসে ঢুকে এক ঘন্টা ধরে ওই অফিসারটাকে মারধর করেছে। মানে ওখানে তাণ্ডব চলছে মিলের মধ্যে, তাণ্ডব করে শুধু আমাকে ওকে নাকি এমএলএ বলেছে চাল্লিশ হাজার টাকা পাবে তুমি মাসে, ও বলছে আমি চার লাখ টাকা নিচে নেব না।
কে বলছে?
মানে যে মারধর করেছে এখানকার কাউন্সিলরের কে ছেলে আছে, ও মারধর করেছে, চার লাখ টাকা ওকে মাসে দিতে হবে কোম্পানিকে, আর এমএলএ বলছে চাল্লিশ হাজার টাকা তোমাকে দেবো, বাদ বাকি আমি নেব। এই চাল্লিশ হাজার আর চার লাখের লড়াইয়ের মধ্যে এই মারামারি, অফিসারদেরকে চমকানো, মারামারি করে মিলটা বন্ধ করেছে। পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি সরকার একদম খুব চিন্তা ভাবনা করে জুট ইন্ডাস্ট্রিটাকে নষ্ট করছে। সিপিএমও করেছে জুট ইন্ডাস্ট্রিকে নষ্ট।
বলছি দাদা, আচমকাই বন্ধ হয়ে গেল জগদ্দলের অকল্যান্ড জুট মিল। হ্যাঁ, মূলত শ্রমিক কিছু মানে লোকজন কর্তৃপক্ষকে বেধড়ক মারধর করেছে, এই কারণেই হঠাৎ করে বন্ধ করে। কি হয়েছে বিষয়টা?
বিষয়টা হচ্ছে আজকে সকাল সাড়ে পাঁচটা নাগাদ যখন এ শিফটে লোক ডিউটি করতে যায়, ওই সময় কিছু অ্যান্টি সোশ্যাল লোক মিলে ঢুকেছে। যে শঙ্কর তরফদার বলে একজন স্টাফ, তার ঘরের স্টাফ, ওনাকে মারধর করা হয়েছে।
ঠিক আছে, মনোজ পান্ডাকে বলো। হুম।
সে ভিডিও ফুটেজে একজন দেখাচ্ছিল কি এইসব হচ্ছে।
হুম।
এটা তো খুবই নিন্দনীয় ঘটনা। এই ঘটনাকে আমরা কোনোদিনও প্রশ্রয় দিই না, আমার পার্টি কোনো দিন দেয় না। এটা কিছু অ্যান্টি সোশ্যাল, সেটা পুলিশ খতিয়ে দেখছে কে আছে কি আছে কোথায় থেকে এসছে, সেগুলো পুলিশকে আমরা জানিয়েছি। মিল কর্তৃপক্ষ কোম্পানি জানিয়েছে, লিখিত অভিযোগ দিয়েছে, জানিয়েছে। আমাদের এমএলএ সাহেব সোমনাথ শ্যাম এমএলএ সাহেবকেও জানিয়েছে, উনিও দেখছেন ব্যাপারটা, কে আছে কি আছে সেটা খতিয়ে দেখা হচ্ছে।
এই অ্যান্টিসোশ্যালরা কি করতে ঢুকেছিল মিলের মধ্যে? মারধর করলো কেন?
এই অ্যান্টি সোশ্যালের তো মানে বলবো কি, এখানে আমাদের একজন প্রাক্তন সাংসদ আছেন, ওনার তো খেয়ে দেয়ে কাজ নেই, কিছু অ্যান্টি সোশ্যাল লোককে উনি রেখেছেন, যে মজদুর ভবন, মেঘনা মিল এইসব জায়গায় রেখেছেন। কিছু কিছু নিজে বরতস্ত বজায় রাখার জন্য কিছু তো বলে নেই, ভাটপাড়াতে বলুন বা ব্যারাকপুরে কিছু নেই। ওনার একজন ছেলে আছেন পবন সিং, সে তো আজ পর্যন্ত ওনাকে যতদিন জিতেছেন আজ পর্যন্ত ভাটপাড়া কোনোদিন দেখা যায় না।
অর্জুন সিং এর অভিযোগ যে তোলাবাজি করতে গেছিল কিছু, এবং কাউন্সিলরের ছেলের বিরুদ্ধে অভিযোগ।
হ্যাঁ, আরে ভা এটা তো সারা এইটা তো সারা জীবন উনার অভিযোগ থাকবে।
আঠারো নম্বরের কাউন্সিলরের ছেলেকে, মানুষকে।
উনার ভাই, ওনার যে আমাদের কাউন্সিলর আঠারো নম্বর, তার হাজব্যান্ডকে উনি মেরে দিলেন, সে পুরো ব্যারাকপুরের লোকের জানে। তো উনার শুরু থেকে একটাই অভিযোগ, উনার ছেলে কিভাবে ভালো থাকছে।